আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আফটার ঈদ আপনাদের জন্য খুব সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে প্রচুর হিট রাজস্থানি প্রিন্টের মধ্যে, কটনটা একদম পিওর কটন।
জি,
সো এটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারটা, সম্পূর্ণটা হচ্ছে কটনের মধ্যে, পুরোটা প্রিন্ট করা থাকবে, মিরর ওয়ার্ক থাকবে, ডিজিটাল প্রিন্ট কিন্তু। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না হবে পিওরের মধ্যে, চারপাশে পার করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350 টাকা থাকবে।
অনলি 1350 টাকা। সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46। এটা একটা কালার যেটা রয়েছে এটা হবে বেগুনি কালারের মধ্যে, সালোয়ার হবে বেগুনি কালার। সাইজটা কত হবে ভাই এটার?
এটা 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46। দাম পড়ছে কত ভাই এটা?
মাত্র 1350 টাকা।
1350। আরেকটা কালার হবে যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এইটা প্রাইসটা একই তাই না?
মাত্র 1350।
1350। সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই, 1350-এ পেয়ে যাচ্ছেন।
1350।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই ড্রেসটা, এটার কালার হবে দুইটা। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা গলায় হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসের কাজ থাকছে, হাতা সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হবে বড় ওড়না, পাশাপাশি হচ্ছে আপনার অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে। কালার থাকবে দুইটা।
1350। ম্যাজেন্ডা কালার, এটা একটা কালার সেম 1350 টাকা।
1350,
সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি 1350-এ।
মাত্র 1350।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে জমজম সুইসের মধ্যে।
জমজম কটন
এগুলোর কিন্তু অনেকগুলো প্রিন্ট আসছে, ঈদের পরে কিন্তু অনেকগুলো কালার ভাইদের কাছে চলে আসছে। সো যারা গরমের রাফ ইউজের জন্য, অফিস ভার্সিটি ইউজের জন্য নিতে চাচ্ছেন, আমার মনে হয় এই জমজমটা বেস্ট একটা অপশন, ঠিক আছে? আর সাইজ কত হয় ভাই এটা?
এটা সাইজ থাকবে 36 থেকে 46।
36 থেকে 46। দাম কত এটা ভাইয়া?
1350।
1350। এটা একটা আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা আবার সাদাবাহারের, হ্যাঁ জমজমের মধ্যে আছে। আর এই ডিজাইনটা আবার সাদাবাহারের। এটার প্রাইস কত ভাইয়া?
1350 টাকা। প্রত্যেকটারই বড় ওড়না থাকবে।
1350। কালার দেখাবো, এটা একটা আছে, এটা একটা খুব সুন্দর কালার এই ড্রেসের, 1350 তাই না? সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350 টাকা।
1350। 1350।
আচ্ছা আরেকটা কালার হবে এটা, এটা একই দাম 1350-এ। সালোয়ার না একই পেয়ে যাবেন, দামটা একই, মাত্র 1350 টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে সব জমজমের, গলায় ডিজাইন করা, হাতায় ডিজাইন করা এবং কটন, একদম জমজম সুইস, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। দাম কত ভাই এটার?
মাত্র 1350।
1350। আর কি সুন্দর করে ডিজাইন করা ভিউয়ার্স দেখুন, এটা একটা চমৎকার কালার, খুবই হিট একটা কালার কিন্তু এটা। এটা নিচে দেখুন সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে ড্রেসের। প্রাইসটা পড়বে ভাইয়া 1350।
1350।
এটাও জমজমের, ওই দুটাও জমজম। হ্যাঁ এই যে দেখুন মিষ্টি কালারের মধ্যে, এটা নতুন আসছে প্রিন্টটা, সাথে সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই।
মাত্র 1350।
ওকে দেন এটা একটা আছে অলিভ কালার, এটা খুবই হিট একটা প্রিন্ট, প্রচুর হিট, সেম প্রাইস 1350।
1350।
সালোয়ার আছে ওড়না আছে। আচ্ছা আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা, সেম প্রাইস 1350 টাকা, সালোয়ার থাকছে ওড়না থাকছে।
1350 টাকা।
ওকে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মেরুন কালারের মধ্যে,
এটা একটা ইয়েলো কালার হবে মাস্টার্ড ইয়েলো।
আচ্ছা, এটা ইয়েলোটাও হবে, জামার নিচে কাজ, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
1350 টাকা থাকবে।
1350। এটা একটা সুন্দর ড্রেস আছে, এটাও কিন্তু সম্পূর্ণটাই কাজ করা মিরর দিয়ে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না তসরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকা থাকবে।
1150। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে রাজস্থানি প্রিন্টের এইটা। এটা ভাইদের কাছে কটনও আছে, সিল্কও আছে, তাই না?
কালার থাকবে তিনটা। জি,
তিনটা কালার, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ।
একটু মেনশন করে দিতে হবে আপু, কটন না সিল্ক, হ্যাঁ বলে
যে কোনটা নিতে চান, কেউ কটন নিতে চাইলে কটনের কথা মেনশন করবেন, সিল্ক নিতে চাইলে সিল্ক মেনশন করবেন। ওনার চারপাশে কিন্তু এরকম পার করা হবে। দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা থাকবে।
কালার হবে তিনটা, 1250।
1250,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি। আরেকটা কালার আছে এইটা, স্কাই কালারের কম্বিনেশন সেম,
1250,
1250 টাকা, সালোয়ার একই থাকবে। ওকে, 1250-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা কালার হবে দুইটা। সো এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, এটা নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে দুই সাইডে কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা একটা কালার হবে 1350।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে অনলি 1350।
50।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ওমেন্স ক্যাবিনেট, সরি এটা হচ্ছে ক্যাটরেড ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 96। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।